আর একটা
দুশো গ্রাম।
সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি নতুন পর্ব। চললাম সুন্দরবনে যাচ্ছি বড়শি দিয়ে মাছ ধরার জন্য। সরু খাল বেয়ে আমরা এখন এগোচ্ছি সোজা বিদ্যাধরী নদীর দিকে, সঙ্গে থাকুন।
এ যায়
এই তো কুচেরাও বেরোচ্ছে, সামনেই নদী দেখা যাচ্ছে। বড়শির চার আজকে দুরকম রয়েছে, গাবদানা আছে, চিংড়ি আছে।
দীপক, দীপক ও তাহলে এখন শীত পড়েছে আর এখানে ঢুকাবে না, এটা একটা মারে রেখে গেছে।
পিছনে আরো দুটো নৌকা। পৌঁছে গেলাম বিদ্যাধরী নদীতে।
কাকা কাকি মনে হচ্ছে?
আজকে নদী শান্ত, হাওয়া নেই।
হ্যাঁ দাদাই,
বড়শি ফেলা হবে, খুব খুব দূরে মাছ হচ্ছে না। শুরু হয়ে গেল। বড়শি ফেলতে ফেলতে সোজা চলে যাব বহু দূর। আজকে অনেক বড়শি এবং একসাথে থাকবে, আজকে আর পাট আলাদা করা নেই।
দুটো ছোট।
চরে পাঙাশ পড়ছে এখন,
আরে হ্যাঁ, চর পাটায় উঠে গেছে মাল।
কি কথা। আচ্ছা, বড়শি ফেলা আমাদের শেষ, এই লাস্ট ইট পড়ছে এবার, ব্যাস। এবার অপেক্ষা দু ঘন্টার। এটা জালের নৌকা,
এই তো এই এই এইখানে শোল ডুবে গেছে, ওই খালের থেকে এইখানে, আমাদের ওই খালের থেকে। হ্যাঁ এই দেখ, টানে তো ওই রকম ধারে চলে গেছে।
যাক ওইদিক চলে যাই ভালো। জাল পাটিয়াই ছিল জাল মারতে। আমাদের অপেক্ষা এখনো এক ঘন্টা। তো অপেক্ষা শেষ হয়ে গেল আমাদের, আমরা যাচ্ছি এবার বসি টানতে, সঙ্গে থাকুন। এই বসির ছোল সামনে। তাহলে কি আমরা ওর উপর দিয়ে আসছি নাকি গো?
উপর দিয়ে আসেনি, পায়ে দিয়ে।
এখানে মাছ হবে, এসে গেছে। ই বাবা, সেই কাঁকড়া তো বড় সাইজের। ব্যাগে রাখা হেভি প্রবলেম, ক্রেটটা ঠিক না হলেই ব্যাগে মুশকিল হচ্ছে। এই গাগরা কিন্তু এসছে, এবার সংখ্যা সেই হারে না হলেও মোটামুটি এসছে। মাছ আছে। চরগোদা দেখো, বসি বেরিয়ে এসছে একটুখানি, অল্প বেঁধেছে। প্রথমটা ছিল গাগরা, আর এটা চরগোদা। ভোলা, আরো একটা ভোলা, কোটে ভোলা এগুলো আবার। বাহ, এই জায়গাটা এই ভোলা মাছগুলো পড়ে, আগেও পেয়েছি আমরা। আবারও ভোলা। জাল হলে এখানে চার উঠতে এখন। আর একটা এই শোল দেখে ভেবেছিলাম বোধহয় জাল টাল মারা কিনা।
জাল জাল না তো
হুম হুম জাল হলে যা মাছ হয়। আর একটা সাইজ ভালো, সুন্দর ডাকে এরা। কি এটা? শুনট্যাংরা। সব রকম উঠুক। ভোলার ডাকটাই ভালো, একটা আলাদা বিট থাকে। কোক কোক মাছ ছোট কিন্তু ডাকে হেভি কায়দায়। হাওয়াটা কিন্তু কম ছিল, আস্তে আস্তে এখন বেড়ে যাচ্ছে।
কিন্তু মাছ কই? হাওয়া তো নাই আছে। ভোলা মাঝে মাঝে উঠছে, চরগোদার তো সেইভাবে দেখা নেই। চাকুল বাবারে, কাটা তো আটকে গেছে। ছাড়ি দেওয়া এইভাবে আস্তে করে, কাটায় বেঁধে গেল রে।
চলে
চলে গেছে
কিছু করার নেই, হাত দেওয়া যাবে না।
না, হাত দিলেই বিপদ। আর একটা ভোলা
হয়নি? হ্যাঁ,
ট্যাংরা বড় বসি তো সাজানো, ওটা সাজিয়ে তোলে।
শুভরাত তো কই ভোলা শুভরাতে আরো দূর।
ভোলার ঠক্কর তুমি এত দূর দিয়ে কি করে বুঝলে?
এই
কই ভোলার ঠক্কর বোঝা যায়? সরি,
ভোলার মতো
আর একটা মাছ,
এই যে সে দেড়শো দুশো।
এই মাছ পাইছে।
হুম, দেড়শো দুশো মানে তো এই
ওদিকে মাছ হতে পারে। দেখো মাথার দিকে আসি গেছে। এই যে আমাদের ইয়ে শোল টানছে না?
হুম
ওঠ, একটা বড় সড়ো ওঠ। শেষের দিকে এসে গেছি এখন। এই
দুশো গ্রাম।
কেজির মাল দরকার, কেজির।
এই হচ্ছে মাছ। এই তো শেষ হয়ে গেল বসছি। মাছ তো খুব ভালো হলো না, আড়াই তিন কিলো মাছ হয়তো হবে এখানে, কেজি তিনেক হতে পারে। কিছু তো করার নেই, যা হবে। ভিডিও দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আবারও দেখাবে অন্য কোনো পর্বে।